আধা ঘন্টার ভিতরে আধা ঘন্টার ভিতরে ফোন দিবি আধা ঘন্টার ভিতরে যা দেখেন দেখেন একটা দেখেন নামের উপর যা

কিন্তু কাজ করার আগে আমি দুই তিনটা কথা বলি যারা অনলাইনের মধ্যে অনেক কবিরাজ হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান কবিরাজের কাছ থেকে যারা প্রতারণার শিকার হইতেছেন আমি তান্ত্রিক কবিরাজ নূরে আলম তাদের পায়ে হাত দিয়ে বলবো যে জীবনের লার চিকিৎসা মনে করে আমাকে দিয়ে স্মরণ করেন আল্লাহর রহমতে আপনাদের যত বড় সমস্যা অবশ্যই আল্লাহর রহমত আপনাদের চোখের সামনে আমি সমাধান করে দেবো এরকম কিতাব থাকলেই খালি কবিরাজ হবে না তার ভিতরে গুণ ক্ষমতা আলেম কালেম থাকতে হবে আর বর্তমানে আমি যেই কাজটাতে আসি এই কাজটা আমি এখন করব আপনারা নিজের চোখে দেখবেন আর একটা কথা আমি আপনাদেরকে বলি যারা কাজ করাবেন আমার ভিডিওটা পুরো শুনে তারপরে কাজ করাবেন কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগবে আয়োজনপত্র লাগে এগুলো আমাকে দিবেন আমি কাজ করে দেবো সরাসরি ভিডিও কল দিয়ে আমার চেহারা দিকে আপনারা কাজ করাবেন কাজ হয়ে গেলে কাজের পরে আমার খুশি করবেন আমি বর্তমানে যেই কাজটাতে আসি এই কাজটার মনে করেন যে ছেলেটা থাকে আমেরিকাতে আর মেয়েটা থাকে বাংলাদেশে এখানে নামটা আমি গোপন রাখলাম এই নামটা বলা যাবে না এটা সম্মানী ব্যক্তি মিডিয়াতে না করছে তুলতে এই কারণে এখন আমি কাজটা করি কাজটা আপনারা দেখেন মেরিবন শাখাতে করি তোসরে বন্ধ করি গোলাগাড়ি পির টুনটুনি টুন্ডু দিই মেরিবন বোন চলতে পবন চলে স্বর্ণ চলে যায় পথ ছেড়ে দেন আগের টাকুর উস্তাদের মধ্যে যায় কুল্লা গত দিগলা পিতে টাক পাও না ভাই মেরিবন শাখাতে করি তোসরে বন্ধ করি গলাগাড়ি পির পিড়ে টুন্ডু যা নামের ওপরে যা নামের ওপরে যাইয়ে আধা ঘন্টার ভিতরে আধা ঘন্টার ভিতরে ফোন দিবি আধা ঘন্টার ভিতরে যা দেখেন দেখেন অলরেডি কিন্তু একটা আগুন চলেছে দেখেন নামের ওপরে যা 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 নামের উপরে চলে যা নামের উপরে যা নামের উপরে যা নামের উপরে যা নামের উপরে চলে যা নামের উপরে এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে এই কাজটা আমার মনে করেন যে ইমার্জেন্সি ভাবে করছি আধা ঘন্টার ভিতরে মেয়েটার সাথে ছেলেটার যোগাযোগ হবে চব্বিশ ঘন্টার ভিতরে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে 24 ঘন্টার ভিতরে আপনি কি ধরনের কাজগুলা করে থাকি যেমন প্রেম ভালোবাসা ব্যর্থতা সামেstri অমিল পরকিApiExceptionটাকে থেকে দাও যেকোনো শত্রু দুশমনকে বস করা পাওনা টাকা আদায় করা আইপিএল বিপিএল টোটো মেগনা থাইল্যান্ডি মাছুস এই সব লটারি আমি জিন্নাতের মারিপথে গ্যারান্টি সহ কাজ করে থাকি থাকিistream নিয়ে আসবেন এই দিয়ে কাজ করে দেব কাজ হয়ে যাবে আমার এখানে বসে থাকবেন পরে আমাকে টাকা দিবেন আর যারা মোবাইলে মারিপতা আমাকে দিয়ে কাজ করবেন বিডিও কল দিয়ে সরাসরি আমার চেহারাটা দেখে তারপরে আমারও যদি কাজ করাবেন আর এই যে আমার নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আর ভুয়া পতারক থেকে সাবধান থাকবেন কেননা এখন অনলাইনের যুগ অনলাইনে হাজার হাজার ভুয়া পতারক কবিরাজ বাইরেছে এদের কাছ থেকে সাবধান থাকবেন ভিডিও সরাসরি দেখে চাইনে চিনে তারপরে আপনারা কাজ করাবেন এটাই বলবো আপনাদের কাছে এই পর্যন্তই আমার কথা দর্শকদেরও ছিল আপনার কোনো কথা আছে না আর কোনো কথা বলার নাই দর্শক বন্ধুরা দেখতে পারছেন ওনার নাম্বারটা আর যারা সরাসরি আসতে চান আসতে পারবেন নাহলে নাম্বারে ফোন দিতে পারেন আজকের মতোই ফোন দিতে আসসালামুম ওয়ালিকুম আসসালাম